সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ২০০ পদে সিএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা এই কয়েকটি তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। সো ২০ থেকে ২৭ সেপ্টেম্বর, ৪ থেকে ১৮ অক্টোবর, ১ থেকে ৮ নভেম্বর এই তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি। সিএসএস একটি জনকল্যাণ ব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। ১৯৭২ সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার MRA number এত। সংস্থার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। সো এখানে একটি পদ রয়েছে, তা হচ্ছে ক্রেডিট অফিসার। এখানে আবেদনের জন্য এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কর্মস্থল হতে পারে। নিয়মিত চাকরি থাকবে। এখানে পদসংখ্যা রয়েছে ২০০টি, অর্থাৎ ২০০ পদে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সীমা রয়েছে ৩৫ বছর। এখানে অস্থায়ী অবস্থা থাকবে ২০,৫০৪ থেকে শুরু করে ২২,২০০ টাকা এবং স্থায়ীকরণের পর ২২,৬৮০ থেকে শুরু করে ২৪,৪২০ টাকা পর্যন্ত বেতন হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণী: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় করতে হবে। প্রার্থীর যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী: এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority MRA কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে ১ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক এবং স্নাতকোত্তর পাস প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকদের নিকট থেকে অঙ্গীকার নামা দিতে হবে। সো এখানে কিছু পরীক্ষার স্থান দেওয়া রয়েছে। আপনারা আবেদন করলে এবং তারা যদি সিলেক্টেড করে দেয়, সেক্ষেত্রে SMS পেলে বা ফোন কল করলে আপনাদের এখানে উপস্থিত হতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাই এখানে বেশ কিছু কেন্দ্রের নাম উল্লেখ রয়েছে। তো এখানে আপনাদের যোগদানের জন্য অবশ্যই আবেদন করতে হবে। তো আবেদনপত্রটি যে ঠিকানায় পাঠাবেন এবং যেভাবে আবেদনপত্র তৈরি করবেন এ বিষয়ে কিছু তথ্য দেওয়া রয়েছে, চলুন দেখে নেই। আগ্রহী প্রার্থীদের পরিচালক HRM and PML বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলোর যে কোনো একটি ঠিকানায় আর যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীদের সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে।
এক্ষেত্রে সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা সমূহ পিএফ, গ্রাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বীমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক 30 দিন ছুটি এবং যার মধ্যে 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকুরি শেষে আর্থিক সুবিধা প্রদান, প্রতি বছর পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি কর্মী 7 দিন বা এক সপ্তাহ ছুটি প্রদান। তাছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বকালীন অবশ্যই ছুটি দেওয়া হবে। তো এসব সুযোগ সুবিধা কিন্তু এই এনজিও বা সংস্থায় পাওয়া যাবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.